তোরা তিনজন প্রত্যেকটা দিন একজন করে আমার বাগান বাড়িতে যাবি। তুই যাবি একদিন, তুই যাবি একদিন। চল তোর একটা আদর করি, আয় আয়।
আরে আচ্ছা, কি সুন্দর নদী। আমার না নৌকা দেখলে শুধুমাত্র ঘুরতে ইচ্ছা করে। আমাকে নিয়ে চলো না নৌকায়।
এশা, আজকে থাক না, আমরা না হলে আরেকদিন প্ল্যান করে এসে ঘুরে যাব।
বস, আপনি ওই দিন ছেলেটাকে যে থাপ্পড়টা দিলেন না, আমি তো দেখেই ফিদা হয়ে গেছি। আরে আপনার সানগ্লাসটা তো সুন্দর আছে, দেখি দেখি আমি পরলে আমাকে কেমন লাগে। কি বস, কেমন লাগতেছে? আপনি বাইকটাও কিন্তু সেই চালান, এবি এন্ট্রি নেন আপনি। আপনি কি আমাকে বাইক চালানো শেখাবেন?
এই মানিক, নৌকা ভিড়া।
আপনি কি মাইন্ড করছেন বস? আহ, রক্ত পড়ছে।
কি হলো? আসেন, হসপিটালে যেতে হবে।
আরে জিতু ভাই, আপনি কোনো সমস্যা?
ওনার হাত কেটে গেছে।
তেমন সিরিয়াস কিছু না। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সুপারিশ না করলে আমার হাজবেন্ডের চাকরিটা হতো না। সব আপনার জন্যই সম্ভব হয়েছে।
আরে কি যে বলেন না।
চলেন।
আমি কি বাঁচবো?
কিচ্ছু হয়নি।
রিপন ভাই, তুমি কাঁদতেছো কেন?
আমি মনে হয় আর আমার বাচ্চাটাকে আর বাঁচাতে পারবো না জিতু।
কি হয়েছে?
ডাক্তার বলল আমার বাচ্চাটার হার্টে নাকি ছিদ্র, কয়েকদিনের মধ্যে অপারেশন না করলে বাচ্চাটা আমার আর বাঁচবে না জিতু। এত টাকা কোথায় পাবো?
চলো আমার সাথে, ডাক্তারের সাথে আমি কথা বলবো, আসো। ট্রিটমেন্ট তো হয়ে গেছে, আবার কি?
ট্রিটমেন্ট হয়ে গেছে তো কি হয়েছে? আমাকে বাসায় দিয়ে আসতে হবে না? এই হাত ব্যথা নিয়ে কি আমি একা যেতে পারবো?
আজকে কলেজ থেকে ফিরতে এত দেরি হলো যে?
একটু ফ্রেন্ডদের সাথে ঘুরতে গিয়েছিলাম,
তোর হাতে ব্যান্ডেজ কেন, কি হইছে?
নৌকা দিয়ে ঘুরছিলাম তো, নৌকা থেকে নামার সময় হাতটা সামান্য কেটে গেছে।
মা চল তো চল, ডাক্তার কাছে যাব।
আমি মাত্র হাসপাতাল হয়েই আসছি, ডাক্তার মেডিসিন দিয়ে দিচ্ছে।
আমাকে তো একটা টেলিফোন করতে পারতি।
কারণ আমার সাথে আমার একজন ফ্রেন্ড ছিল জিতু, ওই আমাকে মাত্র ড্রপ করে দিয়ে গেল।
কিরে, তোরা না আমার ফ্ল্যাটে যাইতে বললাম, গেলি না কেন?
আমি যাব না,
কেন যাবি না? তুই আজকেই যাবি তুই। কি বলছি, যাবি?
যাব না, আমার ইচ্ছা।
কেন? ওই তুই কি চীনা থাপ্পড়টা দিছ?
আপনাকে চিনে আমি কি করব? আপনি চেনেন আমি কে?
কে তুই?
আমি জিতুর আমি জিতুর আমি জিতুর কি সেটা আপনার জানতে হবে না।
জিতুর কি
এই মুহূর্তে শিউলির কাছে মাফ চাই।
কার্ড? চলো সোনা, তোমার একটু আদর করবো। অনেক জিতুরে বলিস তোর আব্বা আসছিল, যা।
ভাই আজকে ভার্সিটিতে কিন্তু সেই মজা হয়েছে, না আটকালে কিন্তু আরো মজা হইতো ভাই। হ্যাঁ।
আরে তোর জন্য তো অপেক্ষা করতেছি। আয় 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 আয়। খালেদ জানি আয়।
বড় ভাই, আজকে যেহেতু এখানে চলে আসছেন, ঠিকঠাক ভাবে বানাবো। ওই গেটটা লাগা।
ভাই, জিতু ভাই তোকে ডাকি তালা মেরে দিছে।
খুব ভালো হইছে। ওই হাসপাতালে পাঠানোর ব্যবস্থা কর।
আরে জিতু, তোমার ডাকছি একটা জরুরি কাজে। তোমার তো পড়াশোনা শেষ, ভিপি নির্বাচনটাও তো চলে আসছে। তুমি যদি সেন্ট্রাল রাজনীতিতে চলে যাও তাহলে এই ক্যাম্পাসের দায়িত্ব তো জাহিদের নিতে হবে। দুই দিন পরে পরে জাহিদরে যে কেলান কেলাও, ভবিষ্যতে পোলাপানে ওরা মানবে?
জাহিদ যদি ভিপি হয় ক্যাম্পাসের বারোটা বাজায় ফেলবে, মেয়েদের অবস্থা হবে ভয়াবহ। তাজুল তো খুবই ভালো ছেলে, আপনার মিটিং মিছিলে যা লাগবে তাজুল ব্যবস্থা করবে। এসা কি হয়েছে তোমার? আসার পর থেকে তুমি কাঁদতেছো, কেউ কিছু বলছে?
বাবা বলছে তুমি গুন্ডা সন্ত্রাসী, বাবা বলছে ট্রান্সফার নিয়ে নিবে। কিভাবে থাকবো তোমাকে ছাড়া তখন?
চাইলেই কি তুমি আমার থেকে দূরে যেতে পারবা? তুমি তো আমার অক্সিজেন, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
কিন্তু বাবাকে আমাদের সম্পর্কের কথাটা জানাতে হবে। তোমার সম্পর্কে বাবার যে ভুল ধারণা আছে সেটা ভাঙতে হবে।
আমার মনে হয় তোমার বাবাকে বোঝালে বুঝবে।
যেহেতু আমি না একটা বিষয় খুব সেলফিশ, আর সেটা হলো তুমি। আমি শুধু জানি আমার হাসির কারণ হচ্ছে তুমি। তোমার হাতটা একটু ধরি।
হেড অফিস আপনার উপর বিশাল খুশি।
আল্লাহর রহমতে সার্ভেটা টাইম মতো শেষ হলো।
জিতু নাকি ওই ছেলেদের ডাইকা থাপড়াইছে, আপনার কাছে ডিস্টার্ব করছিল বই। আপনি তো যেই সই লোক না, হবু শ্বশুর বইলা কথা। এখন দেখব পুরো এলাকায় আপনার কথা শুনবো।
আসসালামু আলাইকুম জিতু সাহেব।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আপনি আমাকে খবর দিতেন, আমি আপনার বাসায় চলে আসতাম।
আপনি আমার জন্য যেটা করেছেন এর জন্য আমি কৃতজ্ঞ। আপনার সঙ্গে একটু একা কথা বলতে চাচ্ছিলাম।
তোরা একটু ওইদিকে যা তো, নতুন কোনো বিপদ হয়েছে?
আমার মেয়ে এশা একটা অসহায় বাবা, আপনার কাছে আসা ছাড়া আমার কোনো উপায় ছিল না। আমি জানি আমার মেয়েটা আপনাকে ভালোবাসে। একজন অসহায় বাবা হিসেবে আপনারে আমি অনুরোধ করতেছি, আমার মেয়েটার সাথে আপনি আর বন্ধুত্ব রাখেন না। আমি আশা করব কিছুটুকু রাখবেন, প্লিজ।
তোমার সাথে আমার কথা আছে জিতু।
কি হয়েছে? লাইব্রেরিতে তখন ইগনোর করলা, ক্লাসে দেখেও না দেখার ভান করলা, সমস্যাটা কোথায় হচ্ছে বলো তো?
তোমার বাবা এসেছিলেন আমার সাথে দেখা করতে। উনি বলেছেন আমাদের বন্ধুত্ব যাতে আর না রাখি।
আমার কথা এখনো শেষ হয় নাই জিতু। বাবা বলল আর তুমি মেনে নিলা? তুমি তো চাইলেই যখন তখন আমাকে ছেড়ে চলে যেতে পারো না এভাবে।
কিন্তু তোমার বাবা সে বলল আমাদের মধ্যে নাকি কোনো ভালোবাসা নেই, যা আছে সব তোমার মোহ। দেখো এশা, আমাদের বিচ্ছেদ মেনে নিতে পারি, কিন্তু একসাথে থেকে আমাদের দূরত্ব আমি মেনে নিতে পারবো না। আমি চাই না এশা, শুধুমাত্র আমার জন্য তুমি তোমার বাবার থেকে দূরে চলে যাও, আমি এটা চাই না।
তুমি জিতুকে কি বলছো বাবা?
একজন বাবা হিসাবে যা বলা দরকার আমি তাই বলছি।
তুমি এমন কোনো কথা বলতে পারো আমার ভালোবাসার মানুষটা আমার থেকে দূরে সরে যেতে চায় তোমার কথার সম্মান রাখার জন্য?
দেখ মা, একটা রং মানুষকে ভালোবাসবি আর আমি সেটা মেনে নেব।
জিতু তো রং মানুষ না বাবা, বরং তুমি তাকে রং ওয়েতে দেখছো। কতগুলো পরিবার ওর জন্য খেতে পারে তুমি জানো? বিনা পয়সায় কতগুলো মেয়ে ডিগ্রি পাশ করছে।
তোর সিদ্ধান্ত কি?
আমি চাই জিতুকে বিয়ে করতে, সেখানে তোমার মত থাকুক আর নাই থাকুক। আমি এক্ষুনি জিতুকে বলবো আমাকে এসে নিয়ে যেতে।
আমি সিদ্ধান্ত নিছি তোর ব্যাপারে জিতুর সাথে কথা বলবো, পারলে আজকে রাতে।
Thank you বাবা।
হ্যালো
বাবা তোমার সাথে আমাদের ব্যাপারে কথা বলতে এখনই আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, আসতেছি।
জিতু!
পরিস্থিতি তো নিয়ন্ত্রণের বাইরে চলে যেতেছে, ফালাই দি।
ফালায় দে।
জিতুকে আজকে আমার বাসায় পাওয়া যাবে। আপনারা ওকে কি করবেন আমি জানতেও চাই। আমি শুধু আমার মেয়ের ভালোর জন্য এই কাজটা করলাম।
জিতু!
জিতুর ম্যাগজিনটা খালি করে রাখ।
ঠিক আছে।
জিতু!
Thank you uncle.
মারে, আমার উপরে কষ্ট রাখিসনি।
বাবা তুমি খাও তো।
এই দেখ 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 কি হলো?
কি হলো?